চলো আজকে শেয়ার করি নতুন রাঁধুনিদের জন্য কিভাবে তারা কুমড়োর তরকারি বানাবে। তো প্রথমে কড়াইতে তেল গরম করতে দিয়ে তার মধ্যে দিয়ে দেবে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। এরপর দিয়ে দেবে কেটে রাখা কুমড়ো, আলু, পটল, আরও যা যা সবজি তোমরা দিতে চাও। তারপর স্বাদ মতো নুন দিয়ে একটু ভাজা ভাজা করে তার মধ্যে দেবে সয়াবিন। সয়াবিনটা তোমরা না দিলেও দিতে পারো, কিন্তু আমি এখানে দিয়েছি। এরপর দেবে একটা টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দেবে অল্প একটু আদা বাটা, দেন হলুদ, জিরে, ধনে দিয়ে আবারও একটু কষিয়ে নিয়ে দিয়ে দেবে টমেটো সস। টমেটো সসটা তোমরা কিন্তু অবশ্যই দিও, টমেটো সস দিলে তরকারির টেস্ট আরও অনেক গুণে বেড়ে যায়। দিয়ে ভালো করে কষিয়ে নেবে। এরপর পরিমাণ মতন জল আর যতটা মিষ্টি খেতে চাও ততটা মিষ্টি দিয়ে ফুটিয়ে নেবে। ব্যাস, তারপরেই রেডি তোমাদের কুমড়োর ছক্কা।